সালাম আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের আল-কলম মডেল মাদ্রাসার ফুড শেয়ারিং ডে ছিল।
ফুড শেয়ারিং ডে একটি বিশেষ আয়োজন। শিক্ষার্থীরা তাদের পছন্দসই খাবার বাসা থেকে নিয়ে এসে বন্ধুদের সাথে শেয়ার করে। এই ধরনের উৎসব শিশুদের মনে সহানুভূতি, দয়া এবং মানবিকতা গড়ে তোলে। এটি শিশুদের দানের গুরুত্ব শেখায় এবং একে অপরকে সাহায্য করার মানসিকতা তৈরি করে। এর মাধ্যমে তারা আল্লাহর নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা এবং খাবারের মূল্য বুঝতে শেখে। এই উৎসব শিশুদের মধ্যে বন্ধুত্ব ও সম্পর্ক শক্তিশালী করে এবং মুসলিম ঐক্য ও সম্প্রীতি বাড়ায়। পাশাপাশি এটি তাদের মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করে, যা তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনার জন্য সহায়তা করবে ইনশাআল্লাহ। আজ আমাদের আল-কলম মডেল মাদ্রাসার প্রত্যেকটি শিক্ষার্থী অনেক বেশি আনন্দিত ছিল। তাদের মায়ের পরম যত্নে রান্না করা খাবার যখন তারা তাদের বন্ধুদের সাথে শেয়ার করে খাচ্ছিল, আলহামদুলিল্লাহ তারা খুবই খুশি হয়েছিল। পাশাপাশি সুন্দর একটা পরিবেশের সৃষ্টি হয় আলহামদুলিল্লাহ। তো আমাদের এই ব্যতিক্রমী আয়োজনের কারণে আমাদের সম্মানিত অভিভাবকদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারা অনেক সযত্নে সুন্দর সুন্দর খাবার তৈরি করে দিয়েছে। আলহামদুলিল্লাহ আজকের দিনটি স্মরণীয় হয়ে থাকবে। অনেক সুন্দর একটি সময় কেটেছে শিক্ষার্থীদের পাশাপাশি শিক্ষকদের। মহান আল্লাহ তাআলা আমাদের আল-কলম মডেল মাদ্রাসার শিক্ষার্থীদেরকে কবুল করুন এবং সম্মানিত অভিভাবকদেরকেও কবুল করুন। আমিন।
আমরা এই মুহূর্তে আছি হচ্ছে দ্বিতীয় শ্রেণীতে। তো দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা কিন্তু টিফিন নিয়ে আসছে। আমরা যদি একটু দেখাই, এটা কি তালের পিঠা? ও কিন্তু তালের পিঠা নিয়ে আসছে বন্ধুদের খাওয়ানোর জন্য। এরপরে অনেকগুলো নিয়ে আসছে যাতে শেয়ার করে খেতে পারে। আমাদের শিফাত নিয়ে আসছে কিন্তু অনেকগুলো কলা, রুটি এবং কেক। এক একা খাবারে সবাইকে দিবা? সবাইকে দিবে। সবাইকে কেন দিবে বলো তো?
আজকে
আজকে কি বলো?
আজকে বন্ধুদের সাথে খাওয়া হবে।
বন্ধুদের সাথে শেয়ার করে খাওয়া। নিয়ে আসছে, শুধুমাত্র নিজেদের জন্য নিয়ে আসেনি, এখানে কিন্তু আমাদের সিজন ফ্রেশ ম্যাঙ্গো নিয়ে আসছে, স্লাইস করে কেটে নিয়ে আসছে। তুমি কি একা খাবে নাকি সবাইকে দিবে?
সবাই।
আজকে আমাদের যে অনুষ্ঠানটা ছিল ফুড শেয়ারিং ডে, অর্থাৎ খাবার শেয়ার করে খাবে। অনেক বাচ্চারা আনন্দের সাথে নিয়ে আসছে। এটা কি নিয়ে আসছো তুমি?
আমি গরুর পায়া আর রুটি।
নেহারি আর রুটি, অনেক সুস্বাদু একটা খাবার। ও অনেকগুলো এক বক্স চকলেট নিয়ে আসছে। তুমি একা খাবে না সবাইকে দিবা?
সবাইকে দিব।
তুমি পিঠা নিয়ে আসছো, সুজি পিঠা, নুডলস। তোমার কেমন লাগছে আজকে?
অনেক ভালো লাগছে।
বন্ধুদের সাথে শেয়ার করে খাওয়া ভালো লাগছে?
জি।
আচ্ছা, তাহলে আমরা বিসমিল্লাহ বলে শুরু করি। ছেলেরা ছেলেদেরকে খাইয়ে দিবে, মেয়েরা মেয়েদেরকে খাইয়ে দিবে, ঠিক আছে? বিসমিল্লাহ, সবাই শুরু করো। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। হ্যাঁ শুরু করো। হ্যাঁ বিসমিল্লাহ। মাশাআল্লাহ, একে অপরকে খাবার খাইয়ে দিচ্ছে। এর মতো ভালো দৃশ্য আর কি হতে পারে? দেখেন সবাই সবাইকে খাইয়ে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আমরা এর মাধ্যমে অনেকগুলো বিষয় আমরা শিখতে পারবো, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সৃষ্টি হবে তাদের মধ্যে। মাশাআল্লাহ, এখানে দেখবেন ছোট ছোট বাচ্চারা খাইয়ে দিচ্ছে।
আজকের উৎসবটি ছিল আসলেই অসাধারণ একটা উৎসব, মাশাআল্লাহ। সব মিলিয়ে অনেক সুন্দর একটা সময় কেটেছে, অনেক মজাদার মজাদার খাবার ছিল। কমন খাবারের পাশাপাশি বেশ কিছু ব্যতিক্রমধর্মী খাবার ছিল যেগুলো আমাদের সম্মানিত অভিভাবকরা তৈরি করে দিয়েছিলেন। একজন শিক্ষার্থী অনেকগুলো খাবারের স্বাদ কিন্তু আজকে গ্রহণ করতে পেরেছে। তারা অনেক বেশি আনন্দিত বন্ধুর কাছ থেকে খাবার পেয়ে। অবশ্যই অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না আজকের ফুড শেয়ারিং ডে উদযাপন ঠিক কেমন ছিল, অবশ্যই আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ।
আমি অনেক মজা পেয়েছি, অন্যরা আমার খাবার খাইয়ে দিয়েছে।
ফুড শেয়ারিং এর মাধ্যমে আমরা আত্মত্যাগ শিখি, নিজের খাবার অন্যদেরকে খাওয়াই, অন্যদের খাবার নিজে খাই। এর মাধ্যমে আমাদের বন্ধুত্ব সম্পর্ক দৃঢ় হয়।
ফুড শেয়ারিং ডেটা অনেক মজা ছিল। আজকে বন্ধুদের সাথে অনেক নতুন নতুন খাবার খেয়েছি, আসলে অনেক মজা ছিল।
আমার বান্ধবীরা অনেক খাবার নিয়ে আসছিল, আমরা সবাই একসাথে মিলেমিশে খেয়েছি। আমার বিষয়টা অনেক ভালো লেগেছে। ইনশাল্লাহ পরের বার হলে আরো ভালো হবে।